গ্লাসের বাজারে আবারও বড় ধরনের দশ। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি গ্লাসের যে দাম বলেন কিন্তু কয়েকদিন পর আবার বেড়ে যায়, আবার কমে যায়, বিষয়টি কি? এই জন্য আসলে প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি, আপনারা এই ভিডিওতে যেহেতু অনেকদিন থাকবে, আপনারা যখন গ্লাস ক্রয় করবেন ঠিক তখনই বর্তমান দাম জেনে নেবেন এবং একাধিক দোকান যাচাই করে আপনারা গ্লাস ক্রয় করবেন। তো বিশেষ হচ্ছে কোম্পানি মাঝে মধ্যে বিশেষ ছাড় দিয়ে থাকে, যা কিনা অনেক ডিফারেন্সে। যেমন আজকে বর্তমান বাজার মূল্য টেন এম এম গ্লাস একশত আঠাশ টাকা, যা কল্পনার বাইরে। আজ থেকে এক মাস আগেও একশো সত্তর টাকা ছিল, সেটা কিনা কমে একশো পঞ্চান্ন টাকা হয়েছে, তারপরে চল্লিশ, এখন একশো আঠাশ, সামনে আরও কমতে পারে। তো এর জন্য আমরা বলবো গ্লাসের কোম্পানিগুলো কয়েকদিন পর পর ডিসকাউন্ট দিয়ে থাকে, সেজন্য গ্লাসের দামের পরিবর্তন আসে। তো এই জন্য আপনারা যখনই গ্লাস ক্রয় করবেন অবশ্যই একাধিক দোকান যাচাই করে নেবেন, কেননা টেন এম এম গ্লাস সবচেয়ে বেশি বাজারে এখন চলছে। গ্লাস পার্টিশন, ডাইনিং টেবিল সহ শোকেসের গ্লাসে টেন এম এম টেম্পার গ্লাসটি বেশি ব্যবহার করা হয়। তো আসলে বিষয় হচ্ছে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন গ্লাসের দামের আপডেট দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে, এবং আমরা থাই গ্লাস সহ এসএসের বিভিন্ন গ্লাসের ডেকোরেশন, অফিস ডেকোরেশন, তারপর আপনাদের বাসার জানালা, পার্টিশন, সবগুলো কাজ আমরা করে থাকি। তো সেই সাথে সাথে আমরা গ্লাসের প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে থাকি, কেননা যখন এই বাজারে কম আসবে আমরাও কম দিতে পারবো, এবং যখন বেড়ে যাবে তখন সেই দামে কিনতে হবে। তো আসলে যখন বাড়ে সেটা কিন্তু শুধু আমার কাছে বাড়ে বিষয়টা এমন না, এবং যখন কমে শুধু যে আমার কাছে কমে বিষয়টা এমন না, এটা বাংলাদেশের সব জেলায় সব দোকানে একযোগে প্রত্যেকটা ডিলারের কাছ থেকেই খবর চলে যায়। তো এই জন্য আসলে আপনারা যারা কাস্টমার রয়েছেন, আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করান বা আপনারা আমাদের থেকে দাম জানতে চান, আমাদের ভিডিও দেখে আপনারা চিন্তা করেন যে এখন তাদের দাম কত। তো আসলে ভিডিওর যে দাম এখন আমি বলেছি এটা কালকে নাও থাকতে পারে এই দাম, এটা আরও কমতে পারে অথবা আরও বাড়তে পারে। তবে এখন সহজে আর কমার সম্ভাবনা আমার মনে হয় নাই, কিন্তু তাও বলা যায় না, কোম্পানির তাদের মত মতো তারা সব কিছু দাম কমায় বাড়ায়। তো এটার আসলে একটা নিয়ম থাকা উচিত, যেহেতু কাস্টমাররা অনেক সময় গ্লাসের কাজ করিয়ে থাকে, দামটা এক লেভেলে থাকলে সবার জন্য সুবিধা হয় এবং কাজ করাতেও সুবিধা হয়। কিন্তু আমরা অনেক সময় রেট দিয়ে থাকি একরকম, কিন্তু পরে বেড়ে গেলে তখন কাস্টমারের সাথে আমাদের মনোমালিন্য হয়, আবার কমে গেলে কাস্টমারও বলে যে দাম কমে গেছে। তো এই বিষয় নিয়ে অনেক ঝামেলা হয়। তো এই কারণে আমরা বলবো আপনারা যখন গ্লাস ক্রয় করবেন তাহলে অবশ্যই আপনারা তখন বর্তমান দাম জেনে নেবেন, তাহলে আশা করি কারোই কোনো ক্ষতি হবে না। শুধু যে টেন এম এম গ্লাসের দাম কমেছে বিষয়টা তা নয়, প্রত্যেকটি দেশি গ্লাসের দামই কমেছে। Colour glass, mercury glass, ten M M, eight M M, six M M, five M M, সব সকল প্রকার দেশি গ্লাসের দাম কমেছে। অতএব আপনাদের যখন যার যে গ্লাস প্রয়োজন অবশ্যই মেসেজ করে আমাদের কাছ থেকে বর্তমান দাম জেনে নেবেন। তাহলে আশা করি আপনারা প্রতারিত হবেন না এবং বেশি দাম দিয়ে মালামাল কিনতে হবে না। এটা হচ্ছে ডিলার price. আমরা যেহেতু ডিলার নাসির কোম্পানি, সেহেতু আগিস কোম্পানি, সেই জন্য আমরা এটা ডিলার price. এটা এলাকা ভেদে ডিলার ছাড়া যখন আপনারা ক্রয় করবেন পাঁচ ষাট টাকা স্কোয়ার ফিটে বেশি হতে পারে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।